जल्दी से आ जाओ, थोड़ा सा बातें कर लो मुझसे, थोड़ा सा আড্ডা भी होगा। কে কোথায় আছো আমার বন্ধুরা, চলে আসো, একটু আড্ডা দেওয়া যাক। দাঁড়াও, ক্যামেরাটা একটু ঠিক করে নিই। সবাইকে বলি জয় গুরু। তো প্লিজ জয়েন করো আমার এলবি। কারা কারা আছো আমার সুইট সুইট বন্ধুরা, চলে আসো তাড়াতাড়ি, একটু আড্ডা দাও। অনেকদিন তোমাদের সাথে কথা হয়নি, তো কথা বলতে চলে এলাম, তো চলে আসো তাড়াতাড়ি। कहाँ गए मेरे स्वीट स्वीट फ्रेंड्स, सब आ जाओ जल्दी से। सब लोग कहाँ गए मेरे यार, जल्दी से आ जाओ, हमसे ले लो प्यार। वाह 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 वाह, क्या शायरी है। চলে আসো বন্ধুরা তোমরা তাড়াতাড়ি। যদিও বা আমার এই সময় আসার কথা না, কিন্তু রাত্রে আসতে পারবো না, তাই এখন চলে এলাম। My sweet sweet friend, জলদি সে আ যাও। আমার কোথায় গেল আমার বন্ধুরা? চলে এলাম বৌদি, thank you so much. প্রতীক বলো, তুমি কোথা থেকে বলছো, কেমন আছো, কি করছো, কেমন আছো গো? আমি এইমাত্র বললাম আমি ভালো আছি, তুমি কেমন আছো আর তুমি কোথা থেকে বলছো? বলো, তুমি কেমন আছো বলো।
কোথায় গেলে আমার বন্ধুরা? আনোয়ার, হ্যালো হ্যালো। তোমার সঙ্গে কথা বলে পড়ি বৌদি, কেমন আছো? ধন্যবাদ। আচ্ছা, আমি খুব ভালো আছি। আর thank you so much আমার এলবি জয়েন করার জন্য। তপন, তুমি কোথা থেকে বলছো? আনোয়ার बोलो, तुम कहाँ से बोल रहे हो?
পুরুলিয়া থেকে বলছি বৌদি। আচ্ছা, আমার একদিন লাইভে একজন পুরুলিয়া থেকেও এসেছিল। এখন পুরুলিয়াতে ওয়েদার কিরকম? কি বলো? বললাম এখনকার ওখানকার ওয়েদার কিরকম? বৃষ্টি পড়ছে? আর রাতের কি খাওয়া হয়ে গেছে? এখনো খাইনি। ওখানে কি বৃষ্টি পড়ছে?
পড়ছে বৌদি। আচ্ছা, নেটের কি খুব সমস্যা হচ্ছে আমার? আমি কি ঠিকঠাক আমাকে সবাই দেখতে পাচ্ছি? ঠিকঠাক কি বলতে পারছি? নেটের সমস্যা হচ্ছে? कहाँ गए मेरे सब लोग बंधु, आ जाओ। काकुली तुम कहाँ हो? তোমার বাড়ি কোন জায়গাতে বৌদি? আমার বাড়ি হচ্ছে Kolkata Sodepur. Hi ma'am, hi. ধন্যবাদ। রাতে কি খাওয়া হবে তখন? আজকে রাতে কি খাওয়া হবে? मैं लाइव में कोई चैलेंज वीडियो मैं नहीं कर सकता हूँ। मैं लाइव में आया हूँ थोड़ा सा बातें करने के लिए, कोई चैलेंज वीडियो नहीं करने के लिए मैं आया हूँ। अगर आपको बातें करनी है तो बातें कीजिए मुझसे, बट कोई चैलेंज वीडियो यहाँ पे नहीं होगा। তাড়াতাড়ি চলে আসো বন্ধুরা, আমি কিন্তু খুব অল্প সময়ের জন্য এসেছি। মুড়ি চপ, ওয়াও my favourite, মুড়ি আর চপ। তার সঙ্গে একটু হচ্ছে কাঁচা লঙ্কা কুচি, একটুখানি পেঁয়াজ কুচি হবে, বাহ জমে যাবে। সবাই কোথায়?
ओके यार, मेरे यार पे क्या है? यही तो छोटा सा यार है, इसको जूम करने से क्या होगा? इतना सा है। আমি কি চলে যাব? কেউ কি আসছে না? I love you ইয়ার, thank you. আমি কি চলে যাব? কেউ আসছে না কেন আজকে? সবার কি হলো, কেউ আসছে না? যদিও বা আমি এই টাইমটা আসি না, বাট কেউ কি নোটিফিকেশন পেলে না তোমরা যে আমি আসবো আজকে? কেউ তো আসো, মানে এসেছে কিন্তু আমার বন্ধু বান্ধবরা তো আসো। আমি নাহলে রেখে দেবো লাইভ। ओके, क्यों नहीं आता है तो रेख देता हूँ।